সফল করো।
সমাবেশ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা আসো।
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম। আমিরের আগমন। আল্লাহু আকবার।
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন। শুভেচ্ছার স্বাগতম।
লাল গোলাপ
শুভেচ্ছা। পটুয়াখালীর
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
আল্লাহু আকবার।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী
বাংলাদেশ।
সমাবেশ সফল করো। আমরা যাচ্ছি, তোমরা চলো। শুভেচ্ছার স্বাগতম। আমিরের আগমন। শুভেচ্ছার স্বাগতম। চরমোনাই হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
লাল গোলাপ শুভেচ্ছা।
জয়! hatpakha, hatpakha,
hatpakha, hatpakha, hatpakha, hatpakha,
hatpakha, hatpakha। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বিশ্বে শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
এই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই।
আমিরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন।
চরমোনাই হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ
আমরা বলছি, তোমরা বলো।
সমাবেশ সফল করো।
পটুয়াখালীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
পটুয়াখালীর পক্ষ থেকে
পটুয়াখালীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন,
আমিরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ
আমিরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
স্বাগতম।
আমিরের আগমন।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক। শুভেচ্ছার স্বাগতম,
হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। এই আমিরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম,
হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
পটুয়াখালীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
মাদারগুন্ডার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
কালিকাপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
পীর সাহেব চরমোনাই যোগ্য নেতা পাইছি নাই,
পীর সাহেব চরমোনাই,
এই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। সফল হোক, সফল হোক। শুভেচ্ছার স্বাগত, আমিরের আগমন। শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
মাদারগঞ্জের পক্ষ থেকে
পটুয়াখালীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
পটুয়াখালীর পক্ষ থেকে
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আপোষহীন নেতা নয়
পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই। যেই নেতার চুরি নাই,
পীর সাহেব চরমোনাই।
সারা বিশ্বে শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বিশ্বে শুনতে পাই।
আপোষহীন নেতা ভাই,
পীর সাহেব চরমোনাই।
বাতিলের সাথে আপোষ নাই,
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই। হাত পাখা, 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 হাত পাখা। আল্লাহু আকবার। শুভেচ্ছা। একজন আয়, একজন তুমি লাইভে আছে।
সেই মার্কা বাইরে
আল্লাহ।
পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই। সফল হোক, সফল হোক আজকের সমাবেশ।
সফল হোক, সফল হোক।
মিছিলে যাও। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমিরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। সফল হোক, সফল হোক, সফল করো। শুভেচ্ছার স্বাগতম, আমিরের আগমন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সফল হোক, সফল হোক।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা। পটুয়াখালীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। পটুয়াখালীর পক্ষ থেকে আল্লাহ শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
সফল হোক, সফল হোক আজকের সমাবেশ, সফল করো।
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম। hatpakha, hatpakha, hatpakha,
hatpakha,
hatpakha,
hatpakha,
hatpakha,
hatpakha, hatpakha, hatpakha, hatpakha.
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে যারা লাইভে আছেন প্রিয় ভাইরা, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওতে দেখতেছেন যত সংখ্যক মানুষ, আমরা মাত্র একটি ইউনিয়নের লোকেরা আজকে এই মহাসমাবেশে যোগ দেওয়ার জন্য মিছিলে মিছিলে আগমন হইতেছেন। শুধু একটি ইউনিয়নের লোক, মাত্র একটি ইউনিয়নের লোক আসছে। আমরা মাঠে পৌঁছে গেছি।
লড়াই করে
এই দেখবেন এখন কত সংখ্যক লোক এখান দিয়ে ঢুকতেছে। আপনারা এখন দেখবেন কত লোক এই জায়গা থেকে ভিতরে প্রবেশ করতেছে। এটি মাত্র একটি ইউনিয়নের জনসভা, মানে একটি ইউনিয়ন থেকে আগমন করছেন শত শত নেতাকর্মীরা।
চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ওই ঘরে কোণে মরার দাম তো নেই কোনো। খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ওই ঘরের কোণে
প্রিয় ভাইরা, আরো আছে, এত লোক আমি দেখাইতে পারতেছি না।
দাম তো নেই কোনো। খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ময়দানেতে লড়াই করে শহীদি খেতাব টানাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাদারবুনিয়া কালিকাপুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে।
পটুয়াখালী সদর উপজেলার মাদারবুনিয়া ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল প্রবেশ করেছে জনসভা স্থলে। আমরা প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে স্বাগতম জানাই। পটুয়াখালী সদর উপজেলার কালিকাপুর ইউনিয়ন থেকেও একটি মিছিল প্রবেশ করেছে, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
এ পর্যায়ে সংগ্রামী উপস্থিতি, নির্বাচনী জনসমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলার সংগ্রামী সেক্রেটারি, সাবেক যুবনেতা জনাব হযরত মাওলানা ইলিয়াস আহমদ সিরাজী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী ১ আসন আবুল হাসান বুখারী ভাইয়ের hatpakha মার্কার সমর্থনে আয়োজিত আজকের এই নির্বাচনে জনসভা উপস্থিত পটুয়াখালীবাসী, কথা অত্যন্ত সংক্ষেপ। ইসলাম দেশ মানবতার কল্যাণে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে অবধি পর্যন্ত কাজ করে যাচ্ছে। এই প্রতিবদ্ধকতাকে সামনে রেখেই আমরা ইসলামকে প্রাধান্য দিয়ে, দেশকে প্রাধান্য দিয়ে, মানবতাকে প্রাধান্য দিয়ে সামনে এগিয়ে যাব।
দিয়ে গেছে, দিয়ে গেছে গুলে। হ্যাঁ।
সেই ধারাবাহিকতায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে ১২ তারিখে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে hatpakha মার্কায় সিল দিয়ে পটুয়াখালীবাসীকে আমরা দেখিয়ে দেব বোখারি ভাই যোগ্য নেতা, বোখারি ভাইকে আমরা আমাদের অভিভাবক বানাতে চাই। ঠিক কিনা জোরে বলেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই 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 না স্যার আপনি।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, জনসমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জাতীয় ওলামা মাশায়েখ বাংলাদেশ, জাতীয় ওলামা মাশায়েখ ও আইম্মা পরিষদ পটুয়াখালী জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র ও যুবনেতা জনাব হযরত মাওলানা হাফেজ ফেরদাউস খান।
আলহামদুলিল্লাহ লিআহলিহি ওয়া সালাতু লিআহলিহি, আম্মা বাদ। পটুয়াখালী ১ আসন কর্তৃক আজকে।